Meniscus degeneration by Doctor Arup Kundu, M B B S, M S Ortho, gold medalist, orthopedic specialist, physiotherapy and bone care, Bone Marrow Clinic, Hindmotor, Hooghly, Howrah, Kolkata. হাঁটুর মধ্যে দুটি গুরুত্বপূর্ণ কার্টিলেজ থাকে, যেগুলোকে মেনিসকাস বলা হয়। এগুলো হাঁটুর হাড়গুলোর মাঝে কুশন বা শক অ্যাবজর্বারের মতো কাজ করে, চাপ কমায়, ঘর্ষণ রোধ করে এবং হাঁটুর স্টেবিলিটি বজায় রাখে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মেনিসকাস ধীরে ধীরে পাতলা বা দুর্বল হয়ে যেতে থাকে। এটাকেই বলা হয় মেনিসকাস ডিজেনারেশন। সাধারণত চল্লিশ বছরের পর এই সমস্যা বেশি দেখা যায়। কেন হয়? বয়সজনিত ক্ষয়, দীর্ঘদিন হাঁটুতে চাপ, ঘন ঘন সিঁড়ি ওঠানামা, ওজন বেশি, খেলাধুলায় বারবার ঝুঁকে বা মোচড় দিয়ে হাঁটা, আগের অজানা ছোট ইনজুরি ধীরে ধীরে বড় হওয়া। লক্ষণ: হাঁটুর ভেতরে ব্যথা, হাঁটা বা বসে থাকা থেকে উঠলে তীব্র ব্যথা, নড়াচড়ায় টকটক শব্দ, মাঝে মাঝে হাঁটু লক হয়ে যায়, ফুলে যাওয়া বা শক্ত লাগা। সমাধান কিভাবে? রেস্ট, হাঁটুর ওপর অতিরিক্ত চাপ কমানো, আইস, ব্যথা ও ফোলা কমাতে, physiotherapy, muscle strengthening and mobility therapy, weight control, হাঁটুর চাপ কমাতে গুরুত্বপূর্ণ, পেন মেডিকেশন, ডাক্তারের পরামর্শ। ডক্টর অরূপ কুণ্ডু, যিনি হাঁটুর রোবোটিক সার্জারিতে স্পেশালিস্ট। গুরুতর হলে এমআরআই করে মূল্যায়ন করা। কেস অনুযায়ী পিআরপি বা সার্জারি বিবেচনা করা হয়। মেনিসকাস ডিজেনারেশন মানে হাঁটুর কুশন দুর্বল হওয়া। বেশি পরিশ্রম, ওজন, বয়স প্রধান কারণ। দ্রুত চিকিৎসা শুরু করলে ব্যথা কমে এবং হাঁটু বাঁচিয়ে রাখা যায়।